মানে এই যে অফার আছে আমাদের আজকে, এটা এ দেখেন, এটা পাঠা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার চাওয়া দাম তেত্রিশ, তিরিশ হইলে আমি ছেড়ে দেবো, বুঝলেন?
হুম।
অর্ডার দিলে আমি পুষে দেবো। অর্ডার
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। চশমাটা পরে অনেক সুন্দর লাগছে তোমাকে। নায়ক নায়ক। আচ্ছা, গাড়ল দেখাও। হ্যাঁ হ্যাঁ, কেমন দাম চাচ্ছ? দশ হাজার। দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অরিজিনাল, অরিজিনাল গাড়ল। লেজটা অনেক বড়, লম্বা আছে। দাম দর করা যাবে? দাম দর করা যাবে না? আচ্ছা, আর কি আছে দেখাও।
এই যে বড় খাসি আছে,
এটা বললাম পঁয়ত্রিশ চল্লিশ আজকে দাম।
কোরবানির সিজনে নতুন মাল,
কুরবানির জন্য নতুন মাল নাকি? আচ্ছা, হাটের সেরা, হাটের সেরা। তো এটা কেমন দাম চাচ্ছ?
এটা আছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। গোস্তের ওজন কেমন আসবে? গোস্তের ওজন
এটা গোস্তর ওজন হবে আপনার
কত কেজি হবে ভাই?
বত্রিশ কেজি মাল আছে এটার গায়ে।
আচ্ছা, বত্রিশ কেজি আছে না? আচ্ছা, বত্রিশ কেজি হবে গোস্তের ওজন। ভালো আছেন ভাই?
আছি ভাই ভালো।
গরমে গাড়ল কেমন বিক্রি হচ্ছে?
ভাই হচ্ছে টুকটাক ঈদের বাজার।
ঈদের বাজারে টুকটাক হচ্ছে, ঈদের বাজারে বেশি হতে হবে। আচ্ছা, দেখি কোরবানি উপযোগী যেগুলো গাড়ল আছে সেগুলো দেখান।
হ্যাঁ, কুরবানির এই যে অফার আছে আমাদের আজকে, এটা এ দেখেন, এটা পাঠা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার চাওয়া দাম তেত্রিশ, তিরিশ হইলে আমি ছেড়ে দেবো, বুঝলেন?
হুম,
অর্ডার দিলে আমি পুষে দেবো, অর্ডার দিলে পুষাই দেবো তাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে কোরবানি উপযুক্ত?
এই একটা খাসি, পিওর খাসি, পিওর খাসি, তিরিশ কেজির ওপরে মাংস আছে। একত্রিশ হাজার পাঁচশো হইলে দিয়ে আসবো।
একত্রিশ হাজার পাঁচশো।
জি, পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখান।
দেখেন পাঠা আছে দুই দাঁতের, এগুলা এগুলা বিশ হাজার কেজি চাওয়া, সতেরো আঠারো কেজি করে মাংস।
আচ্ছা আচ্ছা, ঈদের অফার
ঈদের অফার। পৌঁছাই দেবো, আঠারো হাজার হইলে দিয়ে দেবো।
আঠারো হাজার হলে দিয়ে দিবেন। ঠিক আছে।
দর্শক সাথে থাকুন, আজকে গাড়ল দেখাবো কুরবানি উপযুক্ত দেশি খাসি।
দেশি খাসি আছে ঈদের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এগারো হাজার চাওয়া দাম,
চাওয়া দাম এগারো হাজার,
এগারো হাজার, দশ হাজার হলে পাঠিয়ে দেবো।
দশ হাজার হলে পাঠায় দিবেন।
পাঠাই।
গোস্তের ওজন কেমন আসতে পারে?
এটা গোস্ত আসবে আপনার এগারো কেজি থেকে সাড়ে এগারো কেজি।
এগারো কেজি থেকে সাড়ে এগারো কেজি গোস্ত আসবে। আচ্ছা আচ্ছা, তো অনেক গাড়লই আছে আপনার কাছে নাকি কুরবানি উপযুক্ত?
প্রচুর আছে কোরবানি উপলক্ষে।
আহ কুরবানি উপযুক্ত অনেক গাড়ল আছে ভাইদের কাছে।
একটা আছে দেখেন, মানের জিনিস, শিঙে মানে উন্নত।
হুম
চাওয়া দাম বাইশ, সতেরো হাজার পাঁচশো হইলেও পাঠিয়ে দেবো।
হুম চাওয়া দাম বাইশ হাজার,
জি, সতেরো হাজার পাঁচশো হইলেও পাঠিয়ে দেবো। আঠারো উনিশ কেজি মাংস আছে।
আঠারো উনিশ কেজি মাংস হবে। আচ্ছা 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 দর্শক, যদি কেউ আপনারা নিতে চান, এই জিনারুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, জিনারুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা দুই হাজার পঁচিশ কোরবানি উপযুক্ত গাড়লগুলো আপনারা নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের আপডেট, কুরবানি উপযুক্ত গাড়লের আপডেট। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট natore tebaria hat থেকে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক হাটে নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।